বিদ্যুৎপৃষ্ট হয়ে মৃত্যু হলো এক ব্যক্তির। মৃতের নাম হারাধন পণ্ডিত, বয়স 44 বছর। আহত আরও তিনজন। আহতরা হলেন স্বরূপ পণ্ডিত, সনাতন শাসমল ও শিবু সিট। বুধবার ঘটনাটি ঘটেছে পুরশুড়া থানার ডিবাতপুর গ্রাম পঞ্চায়েতের পঞ্চাননতলা এলাকায়। জানা গেছে, এদিন সকালে হারাধন বাবুর বাড়িতে টিউবওয়েলের কাজ হচ্ছিল। সে সময় অসাবধানবশত একটি পাইপ তার বাড়ির পাশে একটি 11,000 ইলেকট্রিক তার লেগে যায়। এই ঘটনায় বিদ্যুৎপৃষ্ট হন হারাধনবাবু সহ তিনজন। এরপর স্থানীয়রা চারজনকে উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে এলে চিকিৎসক হারাধনবাবুকে মৃত বলে ঘোষণা করেন।
আজ সকাল 6টা 6:30টার মধ্যে ঘটনাটা ঘটেছে। তা বাড়িতে যে মারা গিয়েছেন তার নাম হচ্ছে হারাধন পণ্ডিত, ডিহিমাতপুরের বাসিন্দা। হচ্ছে পাশেই একটা হচ্ছে টিউবওয়েল আছে, সেই টিউবওয়েলটা মিস্ত্রি দিয়ে রিপেয়ারিং করে চলছিল। আর পাশেই কোনো ভুলবশত কারণে মানে 11,000-এর সাথে সংযোগ হয়ে যায়। তারপরে তার এখানে মানে হসপিটাল নিয়ে আসতে আসতে এখানেই মারা গিয়েছে হসপিটালে।
কোন হসপিটাল নিয়ে এসেছে আবার?
আরামবাগ।
কত বয়স হবে ওনার?
40-45 হবে।
দুটো বাচ্চা বাচ্চা মেয়ে আছে।
দুই কন্যা এবং স্ত্রী আছে, বাবা মা আছে।
কি কাজ করতেন উনি পেশায়?
উনি এমনি লেবার, হ্যাঁ, এমনি আখের রস বিক্রি করে এবং জমি জায়গা কিছু আছে সামান্য, যত সামান্য।
আখের রস বিক্রি করত।
কবে ঘটনাটা ঘটেছে?
আজ সকাল 6:30।
কি হয় আপনার?
আমি ওর প্রতিবেশী, মানে দাদা ধরুন।
আপনার নাম?
আমার নাম সমীর কুমার শাসমল।
মানুষ হিসাবেও খুবই ভালো ছিল এবং ওনার মতো পাড়ায় কেউ ব্যবহার ওর মতো কেউ ভালো ছেলে নেই আর কি।
হিসেবে খুবই আমার মনে হয়
ওই একমাত্র পাড়ার মধ্যে সব থেকে বেটার ছেলে ছিল,
পাড়ায় কেন এবং ইদানিং মানে গ্রামের মধ্যে সবচেয়ে বেটার ছেলে,
গ্রামের মধ্যে সব থেকে ভালো ছেলে ছিল। পেশায় উনি আখের রস বিক্রি করতো এবং অল্প সামান্য জমি আছে আর দুটো বাচ্চা বাচ্চা মেয়ে। আপনারাও দেখবেন যদি আপনাদের কাছ থেকে কোনো সাহায্য পাওয়া যায়,
ম্যান হিসেবে ভালো ম্যান,
বা সরকারি কোনো যদি
যদি অনুদান টনুদান
কেমন অবস্থা,
অনুদান কোনো
পাওয়া যায়।
কেমন ওদের ফ্যামিলি?
খুব
আবার নিম্ন আমি তো বলছি আখের রস
খুব একটা
খুব ভালো নয়, আখের রস বিক্রি করলে যেরকম হয়।
বিক্রি করে, বুঝতে পারছেন তো,
জমি জায়গা আছে?
হারাধন পণ্ডিত,
বাড়িটা আর কিসে শর্টটা
দেববাদপুর পঞ্চাননতলা।
পুরশুড়া থানা।
কিসে খেয়েছে?
ইলেকট্রিক তারের সঙ্গে কারেন্টের লেগে গেছিলো,
Electric short circuit, electric short circuit হয়ে যেটা হয়, বাড়ির কাছ দিয়ে লাইন গেছে।
11,000 ভোল্টের তারে লেগে গেছিলো।
তবে এইগুলো ইলেকট্রিক দপ্তর দায়িত্ব নেওয়া উচিত, যে বাড়ির কাছ দিয়ে কেবিল
যে ওগুলো ফাইবার কেবিল করে দেয়,
কেবিল করে
দেওয়া উচিত। সরকার কোনো ব্যবস্থাই নেয় না, সরকার ইলেকট্রিক কার আন্ডারে জানি না, কিন্তু
এগুলো সরকারের অবশ্যই এ করা দরকার।
লক্ষ্য রাখা দরকার।
ওইগুলো দরকার অবশ্যই, যে পাড়ার বাড়ির ভিতর দিয়ে গেছে ইলেকট্রিক লাইনটা, প্রশাসনও দায়িত্ব নেওয়া দরকার, যে একদম বাড়ির সামনে দিয়ে ইলেকট্রিক লাইনটা গেছে তাদের উচিত।
বাচ্চা বাচ্চা ছেলেরা সব খেলে আর করে, যদি ফাইবার কভার দিয়ে অন্তত বেঁধে
হ্যাঁ,
যিনি মারা গেছেন তার বাড়ি থেকে ওই ইলেকট্রিকের পোস্টের দূরত্বটা কতটা?
দেওয়া।
তো একদম বাড়ির লাগোয়া।
একদম বাড়ির উপর দিয়ে গেছে, লাগোয়া, বাড়ির লাগোয়া। আমার নাম গৌতম মালিক।
সৈকত মাঝি, পাশের বাড়ির দাদা হয়।
কি হয় আপনার?
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু পাতাবই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।